আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমাদের এমএম হ্যাচারি বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিই। তো আজকে আমাদের কাছ থেকে মূলত নেত্রকোনা থেকে এক ভাই অর্ডার করছে টোটাল আটশো পিস দেশি মুরগির বাচ্চা। আর আপনারা হয়তো জানেন যে আমরা দেশি মুরগির বাচ্চা ব্যতীত অন্য কোনো বাচ্চা মূলত আমরা উৎপাদন করি না। তো টোটাল আটশো দেশি মুরগির বাচ্চা আজকে ওনাদেরকে দেবো এবং আমাদের হ্যাচারিতে টোটাল কতগুলো ডিম দিয়েছিলাম এবং আজকে টোটাল কতগুলো বাচ্চা আমরা পেয়েছি বিস্তারিত আলোচনা করবো। আশা করি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবে। আপনারা হয়তো জানেন যে আমরা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের এমএম হ্যাচারি দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত ডেলিভারি করে থাকি এবং এই দেশি মুরগির বাচ্চাগুলো আপনারা যারা খামারে উঠাতে চান, আপনারা কোন গ্রেডের বাচ্চাগুলো দিয়ে আপনারা খামার শুরু করবেন বা খামারে লালন পালন করবেন, আজকের এই ভিডিওতে ফুল ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো দেখেন, ওনাদের বাড়ি হচ্ছে মূলত নেত্রকোনা। আপনারা দেখতে পাচ্ছেন যে লাল সোয়েটার পরা যে ভাই, ওনার নাম হচ্ছে মূলত আলমগীর ভাই। উনি হচ্ছে মূলত আমার একজন পুরাতন খামারি, যিনি মূলত আমাদের কাছ থেকে, আমাদের এমএম হ্যাচারির কাছ থেকে বেশ কয়েকবার বাচ্চা নিয়ে লালন পালন করেছে এবং ওনার সাথে যিনি মূলত এসেছে, তো উনি হচ্ছে মূলত নতুন খামারি ওনার পার্শ্ববর্তী এলাকায়। তো ওনার দেখা দেখি উনি দেশি মুরগি লালন পালন করতে চায়। তো আলমগীর ভাই কিন্তু উনি নিয়মিত আমাদের কাছ থেকে এই দেশি মুরগি বাচ্চাটা নিয়ে রেগুলার লালন পালন করে যাচ্ছে। তো উনি আমাদেরকে টোটাল আটশো বাচ্চা অর্ডার দিয়েছে। তো আজকে এই আটশো বাচ্চা গণা হবে এবং আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা খামারে এই দেশি মুরগির বাচ্চা দিয়ে বা যে কোনো জাতের বাচ্চা দিয়ে খামার মূলত করবেন, তো দেখেন আপনাদের আগে জানতে হবে যে কোন বাচ্চাগুলো ভালো মানের। অবশ্যই আপনারা যখন হ্যাচারি থেকে বাচ্চাগুলো আপনারা নিবেন, তো ওই টাইমে আপনারা ভালোভাবে দেখে শুনে নেবেন। তো আলমগীর ভাইয়ের সামনে কিন্তু সবগুলো বাচ্চা দেওয়া হচ্ছে যে দেখেন ভাই আপনার কোন বাচ্চাগুলো চলে, এবং আমরা কিন্তু এইভাবেই সাধারণত আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো দেই। আমরা গণার পর যিনি খামারি ওনাদের সামনে দেই যে আপনাদের যেটা মূলত চলে আপনারা ওই বাচ্চাগুলো নেবেন, বাদ বাকি বাচ্চাগুলো আপনারা রেখে দিবেন। তো দেখেন আপনারা যখন খামার শুরু করবেন, তো ওই টাইমে আপনাদের বুঝতে হবে যে কোন বাচ্চার মান কিরকম এবং অবশ্যই ভালো মানের বাচ্চাটাতে আপনারা খামার শুরু করবেন। তো এর ভিতরে দেখেন আপনারা কিভাবে বুঝবেন যে ভালো মানের বাচ্চা কোনটা। তো অবশ্যই আপনারা যখন হ্যাচারি থেকে বাচ্চাগুলো নেবেন ওই টাইমে আপনারা ভালোভাবে দেখে নেবেন যে কোন বাচ্চার নাভি কাঁচা আছে, কোন বাচ্চাটার ওজন কম, এবং যেই বাচ্চার ওজনটা ভালো আছে, গ্রোথ ভালো আছে, আপনারা ওই ধরনের বাচ্চাগুলোই আপনারা নেবেন এবং অবশ্যই নাভি কাঁচা বাচ্চাগুলো আপনারা কখনোই নেবেন না। এবং নাভি কাঁচা বাচ্চা যদি নিয়ে আপনারা খামার করেন তাহলে কিন্তু আপনারা বাচ্চাগুলো খামারে টিকাতে পারবেন না। তো আলমগীর ভাইয়ের জন্য টোটাল আটশো বাচ্চা গোনা হয়ে গেছে। তো এখানে প্রত্যেকটা ঝুড়িতে পঞ্চাশ পিস করে বাচ্চা গোনা হয়ে গেছে। তো ওনার টোটাল হচ্ছে আটশো পিস বাচ্চা ষোলোটা ঝুড়িতে তিনটা ভান্ডিল করে দেওয়া হয়েছে। তো এই বাচ্চাগুলো এখন আমরা সিএনজিতে আমরা উঠিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা সিএনজি দিয়ে মূলত আসছে আমাদের এখানে নেত্রকোনা থেকে। তো এই তিনটা ভান্ডিল এখন আমরা সিএনজিতে উঠিয়ে দেবো। তো এইভাবেই কিন্তু আমাদের কাছ থেকে, আমাদের এমএম হ্যাচারির কাছ থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসে এই দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত নিয়ে যায় এবং যারা আমাদেরকে মূলত অর্ডার করে তারা মূলত টাকা অগ্রিম পাঠিয়ে দেয় এবং আমরা বাদবাকি বাচ্চাগুলো আমরা বাসের মাধ্যমে বা বিভিন্ন পরিবহনের মাধ্যমে আমরা সাধারণত আমাদের এমএম হ্যাচারি দেশি মুরগির বাচ্চাগুলো পাঠিয়ে থাকি। তো ওনারা যে বাচ্চাগুলো অর্ডার করেছিল ওনাদের সবগুলো বাচ্চাই রেডি হয়ে গেছে। এখন আমরা এই বাচ্চাগুলো সিএনজিতে সুন্দর করে বেঁধে দিব। গত দুই দিন আগে যে তো হ্যাচিং এ দিয়েছিলাম এবং অনেকেই হ্যাচিং এবং শ্যাটার বোঝে না। তো একদিন থেকে শুরু করে আঠারো দিন পর্যন্ত যে ডিমগুলো সাধারণত অটোতে দেওয়া থাকে বা ম্যানুয়ালে দেওয়া থাকে, হাত দিয়ে লাড়াচাড়া করা হয়, ওই মেশিনগুলোই হচ্ছে সাধারণত শ্যাটার মেশিন। এবং হ্যাচিং মেশিন হচ্ছে লাস্টের যে তিন দিন যেই ডিমগুলো রেস্টে দেওয়া হয় ওইটাই হচ্ছে সাধারণত হ্যাচিং মেশিন। তো দেখেন হ্যাচিং মেশিনে আমরা টোটাল এখানে পনেরোশো পিস দেশি মুরগির ডিম আমরা আমরা শ্যাটারে দিয়েছিলাম এবং ওই পনেরোশো পিস দেশি মুরগির ডিম থেকে ক্যান্ডেলিং এর সময় আমাদের এখানে দুইশো আটষট্টি পিস ডিম বাদ গেছে। বাদ বাকি যে ডিমগুলো আছিল সবগুলো ডিমই কিন্তু আমরা হ্যাচিং এ দিয়ে দিয়েছিলাম এবং বাদ বাকি যে ডিমগুলো ছিল এই ডিম থেকে টোটাল আমরা বাচ্চা পেয়েছি এগারোশো বিশ পিসের মতো আমরা ভালো কোয়ালিটির বাচ্চাটা পেয়েছি এবং বাদ বাকি যে বাচ্চাগুলো ছিল এগুলো কিন্তু প্রতিবন্ধী বা দুর্বল যে বাচ্চাগুলো এই বাচ্চাগুলো আমরা পেয়েছি। তো এখানে এ গ্রেডের যে বাচ্চাগুলো আমরা পেয়েছি এগারোশো বিশ পিস এবং বাদ বাকি বাচ্চাগুলো এটা গোনার ভিতরে আমরা সাধারণত ধরি না। তো এখানে যে বাদ বাকি যে ডিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ডিমগুলো থেকে কিন্তু এখন বাচ্চা ফুটে বের হবে না। অনেকেই বলে যে ভাই একটা দেশি মুরগির ডিমের দাম মূলত কম, আপনারা এই দেশি বাচ্চাগুলোর রেট এত বেশি রাখেন কেন? আমরা যখন শ্যাটারে সাধারণত ডিমগুলো দেই সবগুলো ডিম থেকে কিন্তু আমরা সাধারণত বাচ্চা পাই না। পাঁচ দিনের সময় একটা ক্যান্ডেলিং হয়, আঠারো দিনের সময় একটা ক্যান্ডেলিং হয়। তো এই ক্যান্ডেলিং এই দুইটা ক্যান্ডেলিং এর সময় কিন্তু অনেক ডিম সাধারণত বাদ যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অটো থেকে যে ডিমগুলো আমরা ম্যানুয়ালে দিচ্ছি, তো এই ডিমের বয়স হচ্ছে টোটাল এগারো দিন। তো এগারো দিন বয়সে এই ডিমগুলো আমরা ম্যানুয়ালে দিব এবং ম্যানুয়ালে এই বাদ বাকি দিনগুলো হিট হবে এবং হাত দিয়ে আমরা এই ডিমগুলো উল্টিয়ে দিব। অবশিষ্ট যে তিন দিন থাকবে ওই আঠারো দিনের সময় আমরা হ্যাচিং এর ডিমগুলো নামিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাচারিতে কিন্তু আরো অনেকগুলো ডিম আনা হয়েছে। এই ডিমগুলো কিন্তু আজকে শ্যাটারে দেওয়া হবে বা হিটে দেওয়া হবে। এই ডিমগুলো অটোতে দেওয়া হবে এবং অটো থেকে ডিমগুলো নামিয়ে আমরা ম্যানুয়ালে দিচ্ছি। এইভাবে কিন্তু আমাদের এমএম হ্যাচারিতে এই দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত আমরা উৎপাদন করি। তো আমি বলবো যে আপনারা যারা এই দেশি মুরগির বাচ্চা বা যে কোনো জাতের বাচ্চা দিয়ে আপনারা খামার শুরু করেন না কেন, অবশ্যই আপনারা ভালো মানের যে ভালো গ্রেডের যে বাচ্চাগুলো আছে, আপনি যদি না বুঝেন, আপনার আশেপাশে যদি কোনো খামারি বোঝে যে কোন বাচ্চাটা ভালো বা কোন বাচ্চাটা মন্দ, ওই খামারিকে নিয়ে আপনারা হ্যাচারিতে এসে আপনারা বাচ্চাগুলো নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।